ফুলেরা তোমার নামে সুরভি ছড়াই, পাখিরা তোমার নামে গান গেয়ে যায়।
ফুলেরা তোমার নামে সুরভি ছড়ায়, পাখিরা তোমার নামে গান গেয়ে যায়। ফুলেরা তোমার নামে সুরভি ছড়ায়, পাখিরা তোমার নামে গান গেয়ে যায়। শিল্পীরা সুর তোলে তোমার নামে, তোমার গুণগান গায়। আল্লাহু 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 আল্লাহ নামে তার প্রাণটা জোড়ায়। আল্লাহু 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 আল্লাহ নামে তার প্রাণটা জোড়ায়। ফুলেরা তোমার নামে সুরভি ছড়ায়, পাখিরা তোমার নামে গান গেয়ে যায়। শিল্পীরা সুর তোলে তোমার নামে, তোমার গুণগান গায়। আল্লাহু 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 আল্লাহ নামে তার প্রাণটা জোড়ায়। আল্লাহু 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 আল্লাহ নামে তার প্রাণটা জোড়ায়।
জীবন নদীর বাঁকে বাঁকে তোমার ভালোবাসা হৃদয়ে থাকে।
জীবন নদীর বাঁকে বাঁকে তোমার ভালোবাসা হৃদয়ে থাকে। জীবন নদীর বাঁকে বাঁকে তোমার ভালোবাসা হৃদয়ে থাকে।
তোমার প্রেমেরই পরশ পেয়ে,
তোমার প্রেমেরই পরশ পেয়ে জীবনের সব গ্লানি যায় মুছে যায়। আল্লাহু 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 আল্লাহ নামে তার প্রাণটা জোড়ায়। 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 আল্লাহু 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 আল্লাহ নামে তার প্রাণটা জোড়ায়।